মার্চ ফর গাজাতে এসেছি, বলেছিলাম যে জনসমুদ্রের ঢেউ উঠেছে এই সোহরাওয়ার্দী উদ্যানের পুরো রাস্তা জুড়ে। আমরা এখানে একজন ভাইয়াকে দেখতে পাচ্ছি, সেই প্রতিকৃতি বা বিক্ষোভের একটি সূচনা তিনি তৈরি করেছেন। আমরা একটু জানতে চাইবো তার কাছ থেকে। এই আজকের এই মার্চ ফর গাজা, এটা তো আমরা সকলেই জানি কেন আমরা সমবেত হয়েছি। আপনার এই প্রতিবাদের ভাষাটা ভিন্ন, এটা নিয়ে একটু জানতে চাইছিলাম।
আসলে এটা কি বলবো, আসলে সকলেরই জানা উচিত আজকে আমাদের ফিলিস্তিনের গাজায় কি হচ্ছে। গত দেড় বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি আগ্রাসনের যে মাত্রা, অতিরিক্ত যে আগ্রাসন, তার মাত্রা ছাড়িয়ে গেছে। এখানে বলার কোনো ভাষা নেই। প্রায় কয়েক হাজার নারী এবং শিশু হত্যা করেছে তারা, যেখানে অবশ্যই এটা ব্যাখ্যা করার কোনো ভাষা কারোর মুখেই নেই। তো এই প্রতিবাদের সামান্য এই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই মার্চ ফর গাজায় একত্রিত হয়েছি। আমরা আমাদের বাংলাদেশের ইমানি চেতনা নিয়ে মুসলিম ভাই ভাই বোন যারাই আছেন সকলেই আসছে এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করার জন্য। বিশ্বের দুয়ারে যেন আমাদের এই ইয়াটুকু পৌঁছে দেওয়া হয় এবং গাজায় আগ্রাসন যাতে বন্ধ করা হয়, সেজন্য বিশ্ব দরবারে মিডিয়ার মাধ্যমে আমি আহ্বান জানাচ্ছি, দয়া করে এই মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করে দিবেন গাজায় যেভাবে নারী এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এটা যেন অতি দ্রুত এই ইয়াটা বন্ধ করে, এই হত্যাযজ্ঞটা বন্ধ করে।
মানে আপনি কোথা থেকে এসেছেন স্যার?
আমি এসেছি সাভার বিকেএসপি।
সাভার বিকেএসপি থেকে। আপনার এই প্রতিবাদের ভাষাটা একটু ভিন্ন ধর্মী, এটা ছোট শিশুকে আমরা
এখানে আমরা প্রতিনিয়ত মোবাইল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যেগুলো দেখি যে ছোট ছোট বাচ্চাদেরকে বোমা মেরে, বুলেট মেরে তাদেরকে নিরবিচ্ছিন্ন, ছিন্ন ভিন্ন করে দিচ্ছে, যেটা কখনো কোনো মানুষের পক্ষে সহ্য করাটা সম্ভব নয়। আর সত্যি কথা বলতে আসলে এই গাজার পক্ষে গাজার পক্ষে সবাইকে দাঁড়াতে হলে শুধু মুসলমান হতে হবে না, শুধু একজন মানুষের মনুষ্যত্ব থাকলে যথেষ্ট আমি মনে করি।
সকল ধর্ম বর্ণ নির্বিশেষে।
সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষদের প্রতি একটাই আমার অনুরোধ, দয়া করে গাজাবাসীদের পাশে দাঁড়ান, এটাই আমার অনুরোধ।
অসংখ্য ধন্যবাদ।